হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। খুবই মজার একটি ভর্তার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। ভর্তা প্রিয় মানুষদের জন্যই আমার আজকের এই মজার রেসিপিটি। আশা করছি যারা ভর্তা অনেক বেশি পছন্দ করেন তাদের অনেক বেশি এই রেসিপিটি ভালো লাগবে। চলুন তাহলে এ টু জেড রেসিপিটি দেখে আসি। প্রথমত দেখতে পাচ্ছেন আমরা কিছু লাউ পাতা সুন্দর করে কুটে বেছে নিয়েছি। এখন খুব ভালোভাবে ঝুড়িতে করে ধুয়ে নিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে ঝেড়ে ঝেড়ে এই শাকটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে, তাহলে দেখবেন যে কোনো বালি থাকবে না। আমরা আলাদা একটি বলে করে পানি নিয়ে তারপরে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন ভর্তার বাকি উপকরণগুলো তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন তেলের কড়াইয়ে হালকা একটু তেল দিয়ে কাঁচামরিচ স্বাদ মতো নিয়েছি এবং তেলে নিয়েছি। আর এতে আমরা ব্যবহার করব রুই মাছ, এক টুকরো রুই মাছ ব্যবহার করব। এতে ভর্তার টেস্টটা অনেক ভালো আসবে। আপনারা চাইলে মাছটা অ্যাড করতে পারেন, তবে মাছ ছাড়াও খাওয়া যায়, তবে টেস্ট একটু কম আসবে এতটুকুই। ব্যাস, এই উপকরণগুলো ভাজা হয়ে গেছে। এখন আমরা এ পর্যায়ে এই শাকটাকে সিদ্ধ করে নেব। কোনো তেল এবং পানি ছাড়াই সরাসরি শাকটাকে এভাবে অল্প জালে নেড়ে চেড়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে খুব কম সময়ের মধ্যে এই শাকটাকে সিদ্ধ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন সবগুলো উপকরণ এখন আমরা একসাথে করে নিব। স্বাদ মতো পেঁয়াজ কুচি এবং ধনে পাতা নিয়েছি। এখন আমরা সরাসরি চলে যাব ভর্তা তৈরিতে। এই ভর্তাটি আমরা পাটায় বেটে তৈরি করব। পাটায় বাটা ভর্তার স্বাদই আলাদা। যারা পাটায় বাটা ভর্তা খেয়ে থাকেন তারা বলতে পারবেন পাটায় বাটা ভর্তার টেস্ট অনেক বেশি ভালো আসে। আর আমরা সবসময় চেষ্টা করি পাটায় বেটে ভর্তাটি তৈরি করতে। আর দেখতে পাচ্ছেন এখন আমরা মাছ থেকে বড় যে কাঁটা আছে সেগুলো আলাদা করে নিচ্ছি, মাছের কাঁটাটা বেছে নিচ্ছি, তারপরে ভর্তাটি তৈরি করে নিচ্ছি। ভর্তা যারা অনেক বেশি পছন্দ করেন সামান্য এই কষ্ট তাদের জন্য কিছুই না, একটু কষ্ট করলে অনেক মজা করে ভর্তা খাওয়া যাচ্ছে। এরকম আরও মজার মজার ভর্তার রেসিপি আমার পেজ এবং চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। নিত্য নতুন এই ধরনের ভর্তার রেসিপি সব সময় পেতে নতুনরা অবশ্যই আমার পেজটিতে ছোট্ট একটা লাইক দিয়ে সাথেই থাকবেন। তাহলে নিত্য নতুন যে কোনো রেসিপি আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন আকারে আপনিও পেয়ে যাবেন। আর যারা আমার সাথে ইতিমধ্যে যুক্ত আছেন মিষ্টি মিষ্টি কমেন্ট করে জানিয়ে দেবেন ভর্তা আপনাদের কেমন পছন্দ। ভর্তা আমার ভীষণ রকম পছন্দ। ভর্তা হলে আমার অন্য তরকারির আর প্রয়োজনই হয় না, এই ভর্তা দিয়ে আমি ভাত খেয়ে উঠে যাই। এরকম ভর্তা পাগল আর কে কে আছেন মিষ্টি কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আজকের এই ভর্তার রেসিপিটি আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে শেয়ার করে দিতে পারেন। আজকে তাহলে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।